এক হাজার ফরেস্ট ভলেন্টিয়ার নিচ্ছি এবং আমি মনে করি জঙ্গল আদিবাসীদের অধিকার এবং এর মধ্যে থেকে প্রায় সাতশো জন চাকরি পাবে যারা কয়েক বছর ধরে কখনো না কখনো হাতির এতেই হোক বা যে কোনো ওয়াইল্ড লাইফ কনফ্লিক্সে মারা গেছেন তাদের জন্য তারা বারো হাজার টাকা করে পার মান্থ মাইনে পাবেন ষাট বছর বয়স পর্যন্ত এখন থেকে এ ধরনের ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে পাঁচ লক্ষ টাকাও তারা পাবেন এবং চাকরিও পাবেন আমরা দু হাজার থেকে এখনো পর্যন্ত টোটাল অ্যাপ্লিকেশান পেয়েছি সাতশো জন এবং সেই জন্য এক হাজার পোস্ট ক্রিয়েট করা হয়েছে আমি আপনাদের বলি বিশেষ করে ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর বাঁকুড়া পুরুলিয়া জলপাইগুড়ি আলিপুরদুয়ার দার্জিলিং এবং সুন্দরবন এরিয়ায় এইসব ঘটনা ঘটেছে তাই তাদের এই সুযোগটা দেয়া হচ্ছে আপনারা জানেন আজকে অনেক প্রকল্প করা হলো আজকে যে পরিকল্পনাগুলো করা হলো প্রকল্পগুলো দু একটা বলি কি কন্যাশ্রী বলবো। বড়া বাজার বারো কোটি আটষট্টি লক্ষ টাকা দিয়ে নতুন রাস্তা করা হলো বলরামপুর বাগমুন্ডি রাস্তা আট কোটি এগারো লক্ষ টাকা দিয়ে করা হলো